বিয়ে বাড়িতে ঢুকতেই দেখি কি সুন্দর লাইটিং করা বিয়ের বাড়ি, সাথে ফুল দিয়ে সাজানো হয়েছে। এখন না মনে হচ্ছে যে এটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি। আপনারা তো গায়ে হলুদ দেখেছেন, আজকে হচ্ছে বিয়ে। তা আমরা বিয়ের দাওয়াতে এসেছি, এখনও গেস্টরা আসেনি, আসবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানি হাসান বলছি মালয়েশিয়া থেকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এসেছি যে গায়ে হলুদ দেখেছেন আপনার, সে গায়ে হলুদের বিয়েতে। আর এখানে হচ্ছে কনে বসবে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। আপনাদের সাথে একটু শেয়ার করি। খুব সুন্দর করে। এখনো গেস্টরা আসেনি, আমরা এই মনে হয় একটু আগে চলে এসেছি। আসলে সময় ছিল সাতটা, এখন সাতটা বিশ বাজে। তো সমস্যা নাই, আমি একটু ঘুরে আপনাদেরকে দেখাই। আসুন দেখি আমরা। এই যে দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে। এই যে বড় বড় টেবিল, এই যে দেখতে পাচ্ছেন, এদিকে আসুন। করা হবে বুফে সিস্টেমে। এখনো এখনো দেয়া হয়নি, পরে দিবে আর কি। খালি আছে, পরে আপনাদের সাথে শেয়ার করবো। এই সাইডটাতে আছে ড্রিঙ্কস, সাদা পানি। এই তো, এই যে আমাদের ইমতিয়াজ, সাথে আপনাদের ভাইয়া।
বিয়ে বাড়িতে গেস্টরা মোটামুটি চলে এসেছে, আর এখন বরও এসে গেছে। দেখতে পাচ্ছেন গেট ধরা হয়েছে, বরকে মিষ্টি মুখ করানো হচ্ছে, শরবত খাওয়ানো হচ্ছে, বরের সাথে বরের বন্ধু বান্ধব যারা আছে সবাইকে মিষ্টি মুখ করানো হচ্ছে। বিয়ে হবে, গেট ধরা হবে না তা তো হয় না। বাংলাদেশি স্টাইলে সব কিছু বাংলাদেশি স্টাইলে, কারণ বড় বাংলাদেশি, কনেও বাংলাদেশি। এখানে যত অতিথি আছে বেশিরভাগই হচ্ছে বাংলাদেশি। খুব মানে আনন্দ করছিলাম আমরা অনেক বছর পরে সবার জন্যই, যারা আমরা প্রবাসে থাকি এই জিনিসগুলো আমরা খুব মিস করি। তাই অতিথিরা যারা এসেছে, গেস্টরা যারা এসেছে, সবাই খুব এনজয় করছিল, বিয়ের দেশের বিয়ের ফিলটা আর কি পাচ্ছিল, সবাই মিলে দেখছিল গেটে এত হট্টগোল কেন, এরকম টুকটাক গন্ডগোল হয়েই থাকে। এখন চলুন আমরা খাওয়া দাওয়া করি। এই যে আমার প্লেট দেখতে পাচ্ছেন, ছিল খাসির মাংস, গরুর মাংস, মুরগির রোস্ট, সবজি, সালাদ, জর্দা, মানে খুবই খুবই মজা হয়েছে খাবার। আমি তো জর্দা খুব পছন্দ করি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ আমার, ও ডিমও ছিল আমার প্লেট আর কি। ওইখানে এত ভিড় ছিল যে খাবার ভিডিও করব সেটা সম্ভব না, সবাই একসাথে খাবার নিচ্ছিল। তা খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করবো আর পান খাবো না তা তো হয় না, বিয়ে বাড়িতে পান না খেলে হয়। এই যে দেখতে পাচ্ছেন পানের ব্যবস্থাও ছিল, তবে আমি পান খাই না। আপনাদের ভাইয়ের জন্য একটা মিষ্টি সস দিয়ে একটা পান নিয়ে এসেছি। আর এই টেলিভিশনটা আমরা গিফট করেছি কনেকে আর কি বিয়ে উপলক্ষে।
এখন দেখতে পাচ্ছেন কনে সবার সাথে ফটোশ্যুট করছে। এখন হচ্ছে ফটোশ্যুটে পালা। মোটামুটি প্রথম ব্যাচ খাওয়া দাওয়া শেষ, সবাই খাচ্ছে। আর যারা প্রথমে খেয়ে ফেলেছে তারা এক এক করে ফটোশ্যুট করছে। আমরাও করব, দাঁড়িয়ে আছি। আর মাশাআল্লাহ আজকে মেয়েকে খুবই সুন্দর লাগছে। বিয়েতে সবার সাথে দেখা হয়েছে, খুব ভালো লেগেছে। তা আমরা সবাই মিলে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তাই আজকে ভিডিওটা বেশি একটা বড় করিনি, কারণ কত করব, গল্প করছিলাম, গল্পর মাঝখানে কিভাবে এত ভিডিও করা যায়, আর বিয়েতে ভিডিও করা কি আছে। আপনারা তো দেখলেন বর আসলো, গেট ধরা হলো, খাওয়া দাওয়া হলো, এই তো। এখন বর আর কনের জন্য মানে খাবার সাজানো হচ্ছে, কারণ সবারই মোটামুটি খাওয়া দাওয়া শেষ। এখন কনে খাবে, বর খাবে, তার সাথে বরের ফ্রেন্ডরা খাবে, কনের বোনেরা খাবে, কাজিনরা খাবে। সেই জন্য এই টেবিলে আর কি বর বরের জন্য ডালা সাজানো হচ্ছিল। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।